আজকে থেকে আপনারা আরেকটু কথা আমি বলি, সেটি হচ্ছে যে দীর্ঘ তিন মাস ধরে কিন্তু আমি অনলাইনে মিডিয়া ছিলাম না। অনেকে আমার প্রোগ্রামগুলো দেখেন, বিভিন্ন জায়গায় ওয়াজ করি, গজল করি, এই মিডিয়াটা আমার হারিয়ে গেছে। কেমনি হারিয়ে গেছে? আমি ঢাকা গিয়েছিলাম, আপনারা তো অনেকে জানেন, আমার বিবিকে নিয়ে অসুস্থ ছিল। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা, আলহামদুলিল্লাহ আমার বিবি ফুল সুস্থ, আলহামদুলিল্লাহ ফুল সুস্থ এবং তিনি অসুস্থ আছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আপনারাও দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে একটা নেককার সন্তান দান করেন। বলেন আমিন। আর ভাই আমিন করে বলবেন আমিন। আল্লাহ তাআলা যদি ছেলে সন্তান দান করে, আমিও চেষ্টা করবো আপনাদেরকে কিছু মিষ্টিমুখ করার চেষ্টা করবো ইনশা আল্লাহ। বলেন ইনশা আল্লাহ। আমি যখন চিকিৎসার জন্য পাঁচ সাত দিন অবস্থান করছিলাম ঢাকায়, যখন আসতেছিলাম তখন আমি মুসাফির অবস্থায় ছিলাম। আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আল্লাহ, তোমার হাবিব বলেছেন মুসাফিরের দোয়া কখনো কেউ বৃথা দেয় না, মুসাফিরের দোয়া আল্লাহ তুমি কবুল করে নাও। আমি তো মুসাফির, আমি তো মুসাফির, আমার সমস্ত মুসল্লির কাছে আমি, মুসল্লিদের জন্য আমি দোয়া করি, আমার সমস্ত মুসল্লিকে তুমি হেদায়েত দান করো। আমি যে সমস্ত জায়গায় কোরআনের কার্যক্রম চালাই এদেরকে তুমি হেদায়েত দান করো, এদেরকে তুমি কোরআনের সায়াতলে আসার তৌফিক দান করো। আমি সকলের জন্য দোয়া করি। আসার সময় ঠিক যখন আপনার ঢাকায় এয়ারপোর্টে যখন আসলাম, আসার পরে যখন আমি ট্রেন ধরতে ধরার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, ঠিক ওই সময় আমার কাঁধে ব্যাগ ছিল, দুই তিনটা ব্যাগ ছিল, মোবাইলটা পকেট পকেটে ছিল। যখন দৌড়াচ্ছিলাম কোন সময় পকেট মার মোবাইলটা নিয়ে নিছে আমি টের পাইনি। যখন ট্রেনে গেছি বসছি, পকেটে হাত দিয়ে দেখি মোবাইল নেই, মাথায় হাত। আমার এতদিনের সাধনা, এতদিনের কষ্ট বৃথা গেল। আমার চার বছরের সাধনা, ওখানে আমার ওয়াজ গজল হাজার হাজার দর্শক অনলাইনের মাধ্যমে দেখতো, তারা আর দেখতে পারে না। দীর্ঘ তিন মাস ধরে আমাকে অনলাইনে দেখে নতুন করে ফোন নিয়েছে, যেটা কথা কথা বলতেছি। আলহামদুলিল্লাহ আমার মামাকে বললাম যে মামা দিনের খেদমত করবো, টাকা পয়সা একটু সংকট, আপনি যদি একটু হেল্প করেন দিনের জন্য তাহলে আমার জন্য একটু সুবিধা হয়। বলতে ভাগিনা কিসের কী লাগবে কয়েক, বুঝেন নাই মামা কী লাগবে? মোবাইল লাগবে একটু। ঠিক আছে চলে আসো। চলে গেলাম, আলহামদুলিল্লাহ হাদিয়া দিয়েছে, কিছু হেল্প করছে। আমি আমার দুই মামার জন্য খাস করে দোয়া করি, আল্লাহ তাআলা যে মামাদের কারণে আমার অনলাইন জগতে আবার আমি ফিরে আসছি এবং যে কার্যক্রম আমি করব এখান থেকে আমার কার্যক্রম শুরু হবে। আপনারা যদি মাহফিল নাও করেন কোনো দ্বিধাবোধ নাই, আমার এই মসজিদ থেকে কার্যক্রম চলবে, ঠাকুরগাঁ থেকে মিডিয়া আসবে, পঞ্চগড় থেকে মিডিয়া আসবে। আপনাদের কাছে আমি অর্থ সম্পদ কোনো কিছু চাই না, শুধু আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন দিনের জন্য কবুল করেন। যেমনি কথা বলতেছি আমার কথাগুলো তামাম বিশ্বের মধ্যে যেন ছড়িয়ে পড়ে, আমার এই হক কথাগুলো যেন প্রত্যেকটা মুসলমানের কর্ণকুহরে পৌঁছে যায়। বলে না আমিন। আর কথা লম্বা নয়, সকলের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। এবং বিশেষ করে আমার ভিজিটিং কার্ড আমি তৈরি করেছি, মানে সালাম ফেরানোর পরেই আমার ছাত্ররা আপনাদেরকে সকলে হাতে হাতে দিবে। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের কাছে দোয়া মানে দাওয়াত পৌঁছানো। আমি আমার কার্ডের মধ্যে দিয়েছি, এসো কোরআন শিখি এসো, না, এসো কোরআনের পথে, এসো রসুলের পথে, এটা স্লোগান। এসো কোরআনের পথে, এসো রসুলের পথে, এটা আমার দাওয়াতি আহ্বান। মৌখিকভাবে দিলাম, কার্ডের মাধ্যমে আপনাদেরকে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। বিশেষ করে ধন্যবাদ জানাই রহমত ইসলামিক টিভি, ওনার চ্যানেল এই যে বাচ্চাটা, বাচ্চা বলতে সে বিবাহিত, সে ছাত্রর মতো, সে আমাকে এত বেশি মানে যেটা আপনাদেরকে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। ভিডিও নেওয়ার জন্য এত পাগল বেশি। আমি বললাম যে আমি তো আমার ফোনটাই হারিয়েছি, কীভাবে কী করবো, ফোনের জগৎ থেকে আমি নাই। আমার ফোনের কাজই হচ্ছে আমাকে মাসলা মাসাইল যা প্রশ্ন এগুলো আপনারা করবেন, আমি প্রত্যেকটা প্রশ্নের আনসার এবং উত্তর ইনশাআল্লাহ সঠিকভাবে দেওয়ার জন্য চেষ্টা করব। আমি দীর্ঘ এক এক সপ্তাহ থেকে রাত্রেবেলা আমি পাঁচ ঘন্টা ঘুমাইতে পারি না, তিন ঘন্টা চার ঘন্টা, কোনোদিন দুই ঘন্টা, এত বেশি চাপ। এখানে আপনাদের মক্তবে আলহামদুলিল্লাহ পঞ্চাশ জন ছাত্র, আর দুইটা মক্তব পড়ছে ওদিকে পঁচিশ জন করে পঞ্চাশ, তাহলে একশো জন। টোটালি আমার একশো বিশ জন ছাত্র দৈনিক দিন পড়াইতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে হয়। মাঝে মধ্যে আমি আজান ফেল করি, আজান দিতে পারি না। এটা আপনারা মাইন্ডে নেবেন না, কারণ যদি পারেন তাহলে একজন পাঁচ ওয়াক্ত ইমাম রাখেন অথবা একজন মুয়াজ্জিন রাখেন, তাহলে আমার জন্য আরও বেশি ভালো হয়। যদি আমার ব্যস্ততা বেশি বেড়ে যায়, কথা কি বুঝাইতে পারছি? আর ব্যস্ততা যদি বেশি বেড়ে না যায়, সপ্তাহে একদিন প্রোগ্রাম করলাম, প্রোগ্রাম তো আমার রাতে, সপ্তাহে একদিন দিন প্রোগ্রাম করলাম, আলহামদুলিল্লাহ বেতনের জন্য আপনাদের কোনো চাপ করা হয় না। কিন্তু বর্তমানে আমার সিচুয়েশন অর্থনৈতিকভাবে এক জায়গায় আমি আমার মিডিয়ায় প্রায় বিশ হাজার টাকা আমি এখানে হারে ফেলছি, মিডিয়াটা যাওয়ার কারণে বিশ হাজার টাকা আমার এখানে গেছে। অর্থনৈতিকভাবে একেবারে আমি পঙ্গু। সামনে অগ্রসর হতে চাই, আপনাদের দোয়া, আর্থিক সহযোগিতা। আপনাদের বাচ্চাদেরকে যদি পাঠান, এখানে যদি একশো জন ছাত্র হয়, বেশি না, একশো টাকা করে দিবে। বলেন কত করে দিবে? একশো করে দিবে। আপনার সন্তান যদি কিছু না পারে, আপনার টাকা আমি ফেরত দিব। কথা কি আমি বুঝাইতে পারছি? আপনার টাকা আমি ফেরত দেবো, এক টাকাও নিব না। আর কেউ যদি বলে যে আমার সন্তান হুজুর আগে শিখবে তারপর টাকা দিবে, আপনারটা ওই আপনার কোথাও আমি রাজি, আপনার ওই কোথাও আমি রাজি। আগামী জুমায় সকলের দাওয়াত রইল, আগে ভাগে আসবেন। যেহেতু কোরআন বিষয় নিয়ে আলোচনা করব, উপস্থাপনা করব, কি কি শিখছে আপনাদের বাচ্চাদের। আমি এক মাসেই কঠোর পরিশ্রম করে এক ঘন্টা করে ক্লাস করে আমি সেটা সফলতার দিকে পৌঁছে গিয়েছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে কোরআনের সাথে সম্পৃক্ত হয়ে একই মহল্লায় একই এলাকায় পরস্পর ভাই ভাই মোহাব্বত ঠিক রেখে আমরা যেন সমাজ পরিচালনা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নাত পড়েন নাই কেবল।